তো আমরা কিন্তু দাঁতটাও দেখে নিচ্ছি। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ 4 এপ্রিল 2024 রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে চলে আসছি একজন প্রান্তিক খামারির খামারে। এটি ফরিদপুর থানার ডেমরা ইউনিয়নের ডাকবাড়িয়া মহল্লা, অর্থাৎ ডাকবাড়িয়া যে বউবাজার রয়েছে, বউবাজারের ঠিক পাশেই এই মহল্লা। এবং এখানে একজন প্রান্তিক খামারির গড়ে তোলা ছোট্ট একটি খামার থেকে একজোড়া সুন্দর গাভী দেখাবো আপনাদেরকে। যে গাভী দুটো এই প্রান্তিক খামারি ভাই লালন পালন করে এখন গাভীতে পরিণত করেছে, বকনা থেকে লালন পালন করেছে। তো অনেক দর্শক আপনারা কমেন্টস করেছেন বা জানতে চেয়েছেন যে ভাই আপনি কিছু ভালো কোয়ালিটির গাভী দেখাবেন, যার কারণে আজকে ছুটে চলে আসা। চলুন আমরা প্রান্তিক খামারের সঙ্গে কথা বলি। আর যে যেখান থেকে ভিডিও দেখছেন, যারা গাভী সংগ্রহ করবেন অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে ভাই।
আলহামদুলিল্লাহ। শুরুতেই আপনার নাম সহ পরিচয়টা জানাবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা ভাই, এই ঠিকানাটা একটু যদি বলতেন।
এই ঠিকানা হচ্ছে ফরিদপুর উপজেলার ডাকবিড়া গ্রাম, বউবাজার পাশেই আর কি, বউবাজারের পাশে।
আচ্ছা, ফরিদপুর বাজার থেকে মোটামুটি কয় কিলো হয় এখানে?
ফরিদপুর বাজার থেকে মোটামুটি ভাই 4 কিলোর মতো
4 কিলো বা 4.5 কিলো এরকমই হবে আর কি।
এইরকমই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমিও আসলাম যেহেতু একটা রাস্তা এবং ভালো রাস্তা দেখলাম, পাকা রাস্তা আর কি।
একদম সুন্দর রাস্তা ভাই, বরাবর।
আচ্ছা, ফরিদপুর থেকে এক রাস্তা যোগে আপনাদের এই খামারে চলে আসা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, খামার তো বলা যায় না, মোটামুটি তো আপনাদের বাড়িতেই এগুলো পালন করা আর কি।
জি জি,
আচ্ছা, তো যেটা দেখাবেন আর কি দর্শকদের, গাভী তো দেখাবেন, দুটোই গাভী।
হ্যাঁ দুটাই গাভী ভাই, গাভী মানে প্রেগনেন্ট গাভী।
আচ্ছা, এই গাভীটা আসলে কিভাবে আপনারা বিক্রি করবেন বা কেন বিক্রি করবেন যদি জানাতেন।
মানে হচ্ছে এই শখের বসে দুইটা বাচ্চা কিনেছিল, একদম বকনা বাচ্চা ছোট।
আচ্ছা
কেনার পর এখন মনে করেন রেডি হয়ে গেছে। তো চিন্তা করলাম যে অনলাইনের যুগ, যদি অনলাইনে দিতাম তাহলে ভালো ভালো যারা গরু চেনে, জাতমান যারা বোঝে, তারা গরু নিতে পারতো আর কি।
আচ্ছা, কিনতে পারতো।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু দুটো গাভী আমরা দেখলাম, যেটা বা দেখবো দর্শকদের দেখাবো, মোটামুটি কোয়ালিটি সম্পন্ন গাভী আর কি।
জি জি ভাই জি।
আচ্ছা, তো এখন আপনারা কি আগে থেকে এরকম বেচা কিনা করতেন নাকি হঠাৎ করে এই দুটি পেলে আপনারা বিক্রি করতেন?
না না না, একদম আমরা হঠাৎ করে প্রান্তিক হিসাবে আর কি, ঠিক আছে।
আচ্ছা, মানে এর আগে তো এরকমভাবে কোনো হয়তো অনলাইনে ভিডিও দেওয়া হয় নাই, বেচা কেনা হয় নাই।
500 না না না, এই ফার্স্ট, এই প্রথম, এই প্রথম।
আচ্ছা, এই প্রথম আপনারা হয়তো গাভী দুটো বিক্রি করতে যাচ্ছেন, তো কীরকম দামে হয়তো বিক্রি করবেন, দরদাম কি করার সুযোগ থাকবে তো নাকি?
জি ভাই জি জি। হ্যাঁ অবশ্যই দরদাম করার সুযোগ থাকবে ভাই।
আচ্ছা
এখন এক দামে তো কোনো কিছু বেচা কিনা হয় না, প্রত্যেকটা জিনিসই দরদামের সুযোগ আছে।
দরদাম করে নিতে পারবে দর্শক।
আচ্ছা, তো চলুন তাহলে আমরা কথা বাড়াবো না, দর্শকদের আপনার গাভীগুলো দেখাই, আর সেই সাথে আপনার মোবাইল নাম্বার বা ইমো নাম্বারটা একটু জানায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমার মোবাইল এবং ইমো নাম্বার আছে। আমার হচ্ছে মোবাইল নাম্বার হচ্ছে 01764426959। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, আর আপনি মূলত কি করেন এটা যদি একটু জানাতেন।
আমি মূলত হচ্ছে ভাই ব্যাংকে চাকরি করি ভাই, ঠিক আছে।
আচ্ছা
তো এটা আমার বাড়ি না, আমার শ্বশুর বাড়ি। তো আমার শ্বশুরের একটাই ছেলে, উনি হচ্ছে বিদেশ থাকে, প্রবাসী।
আচ্ছা
তো উনি হচ্ছে ব্যবসা করে, সময় টময় পায় না, কিভাবে বিক্রি করবে। তা আমি ছুটি যাচ্ছি, শুক্রবার শনিবার দুই দিন আমার ছুটি থাকে।
আচ্ছা
তো চিন্তা করলাম যে ছুটির দিনে যদি অনলাইনের মাধ্যমে দিতে পারতাম তাহলে গরুটা ব্যথা না হয়ে যেত, এই জন্যেই আর মূলত।
আচ্ছা, যার কারণে গত রাতেই নক করেছেন এবং আমিও চলে আসছি সকাল সকাল যাতে দর্শকদের আপনাদের এক জোড়া ভালো গাভী দেখাতে পারি।
জি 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 ভাই, জি জি
তো চলুন তাহলে কথা বাড়াই না বাড়াই আমরা গাভী দেখি।
হ্যাঁ অবশ্যই ভাই, চলেন দেখ।
ভাই, শুরুতে আমরা এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ খুব সুন্দর গাভী দেখতেছি আপনাদের। এই গাভীটা মূলত কি জাতের?
এটা ভাই রানী শঙ্কর জাত ভাই।
রানী শঙ্কর, রানী গাভী আর কি, হলস্টেন ফিজিয়ান রানী গাভী।
জি জি, রানী রানী। জি জি,
আচ্ছা, মাথার গেটআপ দেখলে যারা জাতমান চেনে
চোখ খুর কান শিং সব সাদা ভাই।
তাদের হয়তো বোঝাতে হবে না। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে? দাঁত কয়টা হয়েছে?
এটার ভাই দাঁত হয় নাই, এখনো দাঁতই হয় নাই।
দাঁতই হয় নাই।
হুম,
আচ্ছা, দাঁতই হয় নাই, কিন্তু মোটামুটি তো বড় সড়ই হয়ে গেছে গাভীটা।
জি জি জি।
গাব আছে কত মাসের?
এটা হচ্ছে ভাই 8.5 মাস ঘাপ হয়ে গেছে।
8.5 মাস।
জি জি
আচ্ছা, 8.5 মাসের গাব হয়ে গেছে, তার মানে মোটামুটি এখনো প্রায় এক মাসের মতো সময় লাগবে নাকি?
জি জি, এখন 1 মাসের মতো টাইম আছে ভাই,
আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে সুন্দর, খুবই জাতমান কোয়ালিটি সম্পন্ন গাভী দর্শক। এবং যেহেতু প্রান্তিক খামারি ভাইয়ের গাভী, একদম A to Z আপনাদেরকে দেখাই দেবো, খুর দেখাই দেবো। আমরা সামনের দুটো পায়ের খুর দেখতেছি, পিছনের দুটো দেখে নেন। তো মোটামুটি একদম সুস্থ সবল গাভী যারা কিনতে চান তারা কিন্তু আজকের এই ভিডিওটির সঙ্গেই থাকবেন। এবং প্রান্তিক খামারি ভাইয়ের একদম বকনা থেকে লালন পালন করে গড়ে তোলা আমার প্রবাসী ভাইয়ের এই গাভী, দাঁত এখনো হয় নাই, 8.5 মাসের গাভ।
এখনো দাঁতই হয় নাই ভাই। জি জি জি
আচ্ছা, গরুটা একটু ওই দিক থেকে ঘোরায় দিবেন ভাই, আমরা ওই পাশ থেকে একটু দেখাই দেব।
অবশ্যই।
আর এখন যদি কেউ নিতে চায়, কোনো দর্শক মণ্ডলী পছন্দ করে, এটা বাজার মূল্য অনুযায়ী কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই বেশ আহামরি চাবো না, জাত মান কোয়ালিটি হিসেবে যেটা চাওয়া যায় এটার দাম নির্ধারণ করছি ভাই 2,20,000।
2,20,000।
জি ভাই,
আচ্ছা, 2,20,000 টাকা আপনার নির্ধারিত দাম, তারপরে আলোচনার সুযোগ রাখছেন।
আলোচনার সুযোগ আছে ভাই। জি জি
আচ্ছা, আলোচনা করে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, সিরিয়ালে প্রথম আমরা এক নাম্বার গাভীটা দেখে নিলাম এবং মোটামুটি ওলান সাবারের কন্ডিশনও মোটামুটি ভালোই আছে, তলার গেটআপ তো আরো ছাড়বে।
আর খুবই স্বাদ না, খুবই স্বাদ না।
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল তো একদম সুস্থ সবল গাভী।
একদম সুস্থ সবল ভাই।
উলান সাভারের গেট আপ মোটামুটি আরো এই কয়েকদিনের মধ্যে কাভার হয়ে যাবে দর্শক।
এ এখান থেকে ই করবে ভাই।
আর অনেকে আপনারা প্রান্তিক খামারি ভাইদের গাভী খোঁজেন ভালো মানের সুস্থ সবল গাভী, যার কারণে আজকে এই ভিডিওটি ধারণ করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। পছন্দ হলে অবশ্যই কথা বলে দরদাম করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। চলেন পরের গাভীটা দেখাই। ভাই আমরা 2 নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের আপনাদের পরের গাভীটা দেখতেছি। এই গরুটা কি জাতের?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান তাদের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি ভাই, একদম সুস্থ সবল
আচ্ছা, সুস্থ সবল গাভী। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান সুস্থ সবল গাভী।
আর খুবই স্বাদ না ভাই।
এটা কি দাঁত হয়েছে না এটাও অদাঁতে?
এটা ভাই দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ, সবে মাত্র দুই দাঁত হয়েছে।
আচ্ছা, না যেহেতু আপনারা প্রান্তিক খামারি আর যেহেতু আমার প্রবাসী ভাইয়ের গরু, অবশ্য সঠিক তথ্য দিয়েই সহযোগিতা করবেন।
অবশ্যই ভাই,
অনেক প্রবাসী ভাই আছে, তারাও কিন্তু পছন্দ হলে ভালো মানের এই গাভীগুলো তারা সংগ্রহ করবে।
অবশ্যই।
আচ্ছা, যেহেতু এটা দুই দাঁত হয়ে গেছে এবং জিনুইনই দুই দাঁত, এবং আমি নিজেও দেখেছি দর্শক, আপনারা যদি দেখতে চান সেক্ষেত্রে আমরা একটু দেখাই দিই, অনেকেই হয়তো দেখতে চাইবেন, আমরা একটু দাঁতটাও দেখাই দিই ভাই।
জি, দুই নয়ন দুই দাঁত।
তো আমরা কিন্তু দাঁতটাও দেখে নিচ্ছি। ধন্যবাদ ভাই। এই যে মাঝখানের বড় দুটো যে দাঁত, এটাই হলো দাঁত ধরা হয় আর কি গাভীর। তো ধন্যবাদ। যেহেতু দুই দাঁত হয়ে গেছে, বাচ্চা তো প্রথম দিবে নাকি?
জি জি, একদম প্রথম বাচ্চা, আর খুবই স্বাধীন গরু ভাই, এখন হাতে পালা গরু বুঝলেন নাই।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত প্রথম বাচ্চা দিবে। মোটামুটি এটা কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
এটা এখনো ভাই 20 দিন টাইম আছে ভাই।
20 দিন।
জি
আচ্ছা, ওইটার একটু বেশি সময় আছে, এটা একটু কম সময় আছে।
জি জি জি।
আচ্ছা, একদম পরিপূর্ণ ওইদিকে একটু সরাই দিবেন, এই পাশ থেকে দেখাই দিই গাভীটা। যেহেতু লালন পালন করা একদম শান্ত স্বভাবের গাভী, মা বোনেরা যারা হয়তো বাড়িতে লালন পালন করেন, আমার এখানেও মা বোনেরাই লালন পালন করেছে প্রবাসী ভাইয়ের গাভী। আপনারাও চাইলে এই গাভীগুলো নিয়ে বাসায় মা বোনেরাও লালন পালন করতে পারবেন।
এই দেখেন একবারে স্বাধীন ভাই, দেখেন একবারে স্বাধীন। আর উলান টুলান দেখেন একবারে।
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী সেরকম উলান স্বভাবের কোনো সমস্যা হওয়ার কথা না।
না না না,
আচ্ছা, এই অবস্থায় যদি কোনো কাস্টমার ভাই নিতে চায়, আপনার এই গরুটার দাম কত চাচ্ছেন?
এই গরুটার দাম রাখছি ভাই একদম 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
জি জি ভাই।
আচ্ছা, 2 লক্ষ টাকা দাম রাখছেন, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, এখন হাতে পাইলে মানুষ করছি, মনে করেন যে যদি কেউ পছন্দ করে, কোনো প্রবাসী ভাই যদি নিতে চায়, সেক্ষেত্রে দাম দর করে নিতে পারবে, একদমে তো কেনা বেচা হয় না।
আচ্ছা আচ্ছা, 2 লক্ষ টাকা দাম, আলোচনার সুযোগ আছে।
জি হ্যাঁ, অবশ্যই আলোচনার সুযোগ আছে ভাই।
দর্শক, আমরা পরিশেষে গাভী মালিকের সঙ্গে একটু কথা বলি। যেহেতু দুটো গাভী আমরা দেখালাম দর্শকদের, আপনাদের শখের পালা গরু, আর ব্যাপারী ভাইরা তো বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকে, তো আপনাদের এখান থেকে তো আমি ব্যক্তিগতভাবে বলবো যে সেরকম কোনো সুযোগ সুবিধা নাই।
জি ভাই। না,
দর্শকরা যারা হয়তো ভালো মানের গাভী কিনতে চায় আপনাদের সঙ্গে যোগাযোগ করে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, মনে করেন যে ফোনের মাধ্যমে যোগাযোগ করে যদি পছন্দ হয় তাহলে হয়তো বা আসলো, আমি থাকলাম, পছন্দ হলে দাম দর ঠিক করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আর দরদামে তো সুযোগ রাখছেন।
হ্যাঁ, দরদাম সুযোগ আছে।
আচ্ছা, মোবাইল নাম্বার যেটা বলেছিলেন আবার একটু যদি বলতেন।
মোবাইল নাম্বার হচ্ছে 01764426959।
আচ্ছা, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।